আলামপুরের পরে তোমার ধুলোগড়ের আগে এই যে সার্ভিস রোডটা আছে, আলামপুর দিয়ে আমি যাচ্ছি, একটা কি পাইপ লাগিয়েছে দুখানা, একটা পাইপ দেখছি ফিক্স করেছে বস্তার ওপর দিয়ে, তো কিসের পাইপ বুঝতে পারছি না এখন আমি। এই পাইপ দিয়ে কি জল যাবে না কি যাবে কি জানি, এখন কি জন্য পাইপটা গেছে বুঝতে পারছি না। এই রাস্তা আজকে বিশাল জাম হয়েছে, কেন জানি না জাম হয়েছে, আগে গেলে বোঝা যাবে। কিন্তু মেন কথা হচ্ছে এই পাইপটা কিসের জন্য গেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। কিসের পাইপ আছে কারো জানা থাকলে অবশ্যই জানিও। ওই রাস্তায় ভিড় দেখে আমি সার্ভিস রোডটা ধরলাম, এখানেও সে একই ভিড়। রাস্তায় মুখটা করে জাম ছিল, আলামপুর দিয়ে যখন আসছি তাই না মেন রাস্তায় উঠলাম না, কিন্তু সেই দিকে একই ভিড়। আর পাইপটা কিসের জন্য কি জানি, এখানে আবার পাইপটা কেটে দিয়ে আবার এখান থেকে স্টার্ট করে, যাই হোক এখানটা আবার ফাঁকা আছে হাই রোডের থেকে। হাই রোডে আজকে এত জাম কেন কি জানি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
বাবা আজকে এত জাম কিসের, এখানে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হলো নাকি এত জাম হয়ে আছে, নাকি সিগন্যালের জন্য জাম?
I don't know.
এখানে তো নতুন রাস্তা হওয়ার কোনো ব্যাপার নেই, তাহলে এত জাম কিসের? বাঁ দিক দিয়ে ফাঁকা নিশ্চয়ই আছে, বেরিয়ে বাঁ দিক দিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যায়। আমি বাইকের জন্য এটা সুবিধা আছে, বাঁ দিক দিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাওয়া যায়।
बात तो सही है।
ও বাবা সেই একই কেস, এই এত জাম কেন? এখান থেকেও মেন রাস্তায় উঠতে পারবো না, যা জাম হয়ে আছে। কি ব্যাপার এত জাম কেন আজকে? ধুলোগড়ের আগে এত জাম। এই ধুলাগোড় ট্রাক টার্মিনাল প্রায় এসেই গেলাম, কিন্তু এত জাম কিসের জন্য হয়েছে আজকে? মেন রাস্তায় জাম, এখানে জাম, বাঁ দিক দিয়ে বেরোতে হবে, পুরো জাম হয়ে আছে রাস্তা। ধুলাগোড় ট্রাক টার্মিনাল মানে বাজারটা প্রায় এসেই গেলাম, তো তার আগেই এত জাম। এদিকটা খুব একটা আমার আসা হয় না, তাই জন্য আইডিয়া নেই। ভেতর দিয়ে ভেতর দিয়ে বেরিয়ে যাবো। ও তো একই জাম, দেখি ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যাওয়া যায় কিনা। বা এই তো ফাঁক দিয়ে ফাঁক দিয়ে জামটা আছে নেই, এই উঠেও কিছু কাজ নেই এর। বাঁ দিক দিয়ে যাবো, বাঁ দিকে ফাঁকা নেই, আর ডান দিকেও তো ফাঁকা নেই। এই বাঁ দিকটা ফাঁকা আছে, এই মাঝখানটা একটু ফাঁকা, মাঝখানটা একটু ফাঁকা আছে।
কি অবস্থা, অ্যাম্বুলেন্সে যেতে পারবে না যে অবস্থায় আছে। কি ব্যাপার এত জাম কেন আজকে? তো তোমরা দেখতেই পাচ্ছ ধুলাগড়ের এখানটা কত জাম হয়ে আছে আজকে। এটা কি রোজের জাম হয় এখানটা? আমি তো এদিকটা আসি না খুব একটা জানি না, ওদিকটা খুব একটা আমার আসা হয় না, যাই যেতে কলকাতার দিকেই যাই। এই যে সিগন্যাল পড়ে গেছে, যাও যাও, আমি সাইড করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ধুলাগড় লজিস্টিক সেন্টার, ট্রাক টার্মিনাল যেটাকে বলে, যেতে বলছে। চলো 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 চলো। বিশাল জাম ছিল, পুলিশ কেন যেতে বললো বুঝতে পারলাম না। পুলিশ বললো চলে যা চলে যা, পুলিশ বললো চলে যা চলে যা, আমরা বেরিয়ে গেলাম। রেড সিগন্যালের মা বাবা এক হয়ে গেল। রেড সিগন্যাল কি ব্লু সিগন্যাল সব জায়গা থেকেই পুলিশ যেতে বলছে। এই লরি বাবা দাঁড়া, মেরে দিবি নাকি আমাকে? তো যাই হোক, তো তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল জাম করেছে। অবশ্য সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে জাম হয়েছে। এটা কোথায় যাচ্ছে? এটা দিয়েই চলে যাই, এখান দিয়ে তো বাইক নিয়ে বেরোনো যাবে, তাও ঠিক কথা। এখানটা আমার কনফিউজিং লাগে, এত কটা রাস্তা গিয়ে জুড়ে যাচ্ছে না, না আমি ঘাবড়ে যাই একটু। ওরে শালা গাড়িটাই ঢুকে গেছিলাম আর একটু হলে। তোমার সাংগ্রাইল ইন্ডাস্ট্রিয়াল পার্ক না কি বলে না, সেদিকে ঢুকে যাবো বাঁদিকটা গেলে। তো আমি ওদিকটা ঢুকবো না, আমি ওখান দিয়ে হাই রোড দিয়ে বেরিয়ে যাবো। এখান দিয়ে যেতে দেবে তো? হ্যাঁ যেতে দেবে, কেন যেতে দেবে না? এখান দিয়ে আমরা উঠে যাবো বাইক নিয়ে। বাইকের একটা সুবিধা আছে কি না? কি এই কি করছো গো, কি করছো, হিসু করছো কেন গো? এ কি আমার পুকুর করে টোল ট্যাক্সে চলে এলাম। এটা চার চাকা বেরোতে পারবে না ওখানটা ঢুকে গেলে। এই জন্য একটা বাইকে সব জায়গায় সুবিধা থাকে। আবার দেখ এখানে আমরা ভিআইপি দিয়ে যাবো, ব্যাপার স্যাপারই আলাদা বাইকের জন্য। ভাই সবাই জামে তারা দাঁড়িয়ে থাকে, আমি একদম ভিআইপি লোক। মজাটাই আলাদা বাইকের, ভিআইপি ভিআইপি ফিলিং হয় বাইক নিয়ে গেলে আমার। ওই জন্যে আমার যদিও চার চাকা নেই, বাইকই আছে। এত বড় গাড্ডা করেছে কেন? চলো চলে এলাম হাই রোডে তোমাদের টুয়ার্স। এই চলো টাটা, অনেক লম্বা ভিডিও হয়ে গেল, টাটা।